বারো না হ্যাঁ আমার নামونو কাটবে ভাই তুমি কাটো আমি হ্যাঁ দাও তো বাবা

ব্লেডটা দেখেন আগে বুঝতে পারছেন ভাই আপনার মেশিনের এর ব্লেডে কিছু হলো নাকি দেখবেন না আমাকে এই দেন ভাই দেখেন 2026 সালে নিউ চমক নিয়ে চলে এলো লিয়ানা মেশিনারি আমার সামনে দেখতে পাচ্ছেন যে বুস্টার মডেলের মেশিন যা আপনার গুলির মতো কাজ করছে এটা দিয়ে আমরা মোটা মোটা নাইকেলের ডেগো এবং কিছু খড় কেটে দেখলাম যা এই মেশিন চালাতে হলে মিনিমাম দু চারজনের দরকার কারণ দিয়ে কুল হচ্ছে না কেন দিয়ে মাত্র সে আগুনের মতো খালি ডেলিভারি আর ডেলিভারি তাই জায়গা খুব বেশি বড় বড় খামার দুই একশো পাঁচশো গরু আছে তারা আমাদের এই ছাব্বিশ সালে আপনি যা হলে বুস্টার মডেলের মেশিনটা নিতে পারেন যা দেখতে যেমন চমুক কাজও সেমন চমুক দিচ্ছি দেখতে মেশিনের তেমন সমস্যা হয় না সমস্যাটা আমরা অফার করতে পারি জি বড় সমস্যা আগে ছিল পাতলা সিট হ্যাঁ এগুলো এখন মোটা প্লেট দিয়ে আনছে দেখেন একটু খুব মোটা প্লেট দিয়ে আমরা এগুলো খুব হেভি মানে হ্যাঁ আপনাদের একটা কথা আমার খুবই ভালো লেগেছে যে ভালো সাত গোটের গোষ্ঠ খাতে হলে সাতশো পঞ্চাশ টাকায় খাতে হবে এরকম ভালো মেশিন কিনতে হলে তিরিশ হাজার টাকার উপরে যাতে হবে ভাই না হলে কোনো দিন সম্ভব না ভাই ঠিক আছে আমরা সব সময় কিন্তু মেশিন এর দামটা বলি ভাই এই কুটিয়াদের যে কন্ডিশন চার্জ বা ভাড়া ওটা যে কিনবে তাকেই বহন করতে হবে ভাই আজ যাচ্ছি শাকের সুন্দর খামারের গরুগুলোর জন্য একটা মেশিন কিনতে ঘাস মেশিন কাটা আছে বয়স হয়ে গেছে আমার দাঁতের মতোই ওই মেশিনের অনেক দাঁত একটু আহ হয়ে গেছে তো ভাবলাম যে একটা চমৎকার স্পিডওয়ালা মেশিন কিনতে আমাদের এলাকায় তো তেমন একটা ঘাস কাটা মেশিন নাই আমি যত জানি ঝিনাই দোহা বেশ কয়েকটা দোকান আছে ওখান থেকে কেনা সম্ভব দশটা দেখব একটা কিনব আমি কি মেশিন কিনি কত টাকায় কিনি সেটি যদি দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকবে

আগে যে মেশিন গুলো দেখেছিলেন মানে তিন বছর কি চার বছর আগে আসছিলেন ছোট ছোট মেশিন এখনকার মেশিনগুলো সব প্লেট এবং অনেক শক্তিশালী হ্যাঁ সামনের যে মেশিন গুলো দেখছেন মানে চায়না থেকে যেগুলো মেশিন আছে এটা হলো অর্জুন আহমদের চাপ কাটার মেশিন কিছু নাম না দিলে আপনারা চিনতে পারবেন না হ্যাঁ এটার নাম আমরা যেরকম দিয়ে আসে বুস্টার এই মেশিনটা বুস্টার এটা সব থেকে আমাদের হাই কোয়ালিটি এ একটা আর ওই যে পাশে ওই একটা ওইটা হলো হাইব্রিড মডেল এই দুইটা মেশিন এখন মডেল কয়টা আছে মডেল আছে আমার কাছে ছয়টা মডেল আছে ভাই ছয়টা মডেল ছয়টা মডেল আছে

বেলটার জন্য বেলটা জি জি বেলটা ছোট ভাই বড় ভাই থাকে অর্থাৎ বেজ এবং বেল সালা ভাই আচ্ছা আপনার কাছে কি মনে হয় কোনটার সুবিধা বা কোনটা লাগে দুইটাই সুবিধা ভাই তারপরও আপনার যেটা চাইয়েস ভাই যে যেটা হ্যাঁ মনে করে জি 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 এখানে রাখলি হ্যাঁ এটা লিফটের টেনে নেবে হ্যাঁ হ্যাঁ আর এটা মেশিন ফাংশন

এটা কালার হয়ে থাকে ভাই হ্যাঁ দেখো একটা সবুজ কালার আছে ছত্রিশ এই মেশিন আর হাতি মডেলের মেশিন হ্যাঁ মানে এই দুটা মডেল আসার আগে

আমরা সব সময় কিন্তু মেশিনের দামটা বলি ভাই এই কুড়ি যে কন্ডিশন চার্জ বা ভাড়া ওটা যে কিনবে তাকে বহন করতে হবে ভাই এটা আমি দুইবার বলে দিচ্ছি কারণ এটা নিয়ে মানে কাস্টমারের সাথে দুটো কথা হয়ে হয়ে যায় অনেক সময় ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই আমি একটা কিনি তারপরে দেখি কিভাবে নেওয়া যায় না এটা ফোল্ডিং করে আমার গাড়ির মধ্যে নেওয়া যাবে না গাড়ির ভিতরে আপনার গাড়িতে জায়গা কম ভাই

এর মধ্যে দিবেন এই কলটা দানা বেজে চলে যাবে ও আচ্ছা আচ্ছা মানে আটি একদিকে চলে যাবে আটি আর ভুট্টা খেলে দানা একদিকে ভুট্টা মেশিন এটা হলো আমাদের রাইস মিল ভাই রাইস মিল হ্যাঁ এটা গরিবের বন্ধু নাম দেয়া আছে গরিবের বন্ধু গরিবের বন্ধু তিন মাথা রাইস মিল অটো রাইস মিল এই ফাংশন কি কি আছে এটা এক সাইড দিয়ে আপনি একদম ফ্রেশ চাউল ধান থেকে চাউল করতে পারবে হ্যাঁ এই পাশ দিয়ে যেরকম এই যে সুজি করতে পারবে চাউলের গুঁড়া করতে পারবে আর এর আরেকটা মাথায় এই জায়গা আছে এই যে এটা এটাতে হলুদ মরিচ করতে পারবে মানে ধুনে মশলা জাতে সব কিছু করতে পারবে আচ্ছা এটার আমাদের স্টার্টিং প্রাইস আছে আপনার পঁচাত্তর হাজার টাকাতে শুরু হয় সব তো ডিসপ্লে করা নেই মোটরের উপরে দাম বাজে করবে পঁচাত্তর হাজার আছে পঁচিশ আছে হ্যাঁ এর সাথে এটা লাগাই ভাই এক লাখ পাঁচ হাজার টাকা আমাদের কাছে পঁচাত্তর হাজার টাকা শুরু আমাদের এটা আমাদের ভিডিও দেখালে আমরা সেই সময় দাম নির্ধারণ করি হয় সেটা আপনি নেবেন এই কুন আরো না হ্যাঁ আমার মা মনে কাটবে ভাই তুমি কাটো হ্যাঁ দাও তো বাবা একদম বিরিয়ানির মতো না খুব মজা করে খাবে গবাদি দিবস দেখেন একটা হুটে যাবো আছে কিনা দেখেন ভাই

এটা যথেষ্ট ভালো কোনটাই খারাপ না এটা হাইব্রিডেড মডেল ভাই হ্যাঁ সবগুলো রেজাল ভালো তবে আমাকে আমি কোনটা পছন্দ করলে ভাই এই এই এটা চয়েস ভাই তাহলে এইটা কত টাকা রাখা যাবে এটা ভাই 36500 টাকা এটা ছোট ভাইটা নিয়েছেন আপনি বড় ভাই ওইটা নিলে আরো 2000 টাকা প্লাস হবে 38500 হবে অর্থাৎ কনভার্স না কনভার্স না নন এটা ছোট ভাই ছোট ভাই আমি এইটাই নিলাম জি এইটাই নিলাম এখন বিষয়টা হলো এত দূর থেকে আসছি আপনি ভালোবাসেন শুধু আমার জন্য জি শুধু কুরিয়ার সাইজ দিতে আপনি দিবেন আচ্ছা ইনশাআল্লাহ ভাই আর কত কথাই বলা লাগে দেখি চালু করবো দেখি কি অবস্থা ওখানে তো দেখেই নিয়ে আসছি এরপরেও দেখি কি অবস্থা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন